হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন দুপুর বেলা একদম রোদ একদম মাথার উপর, দেখুন ওই যে সূর্য মামা। তো এই সময়টা একটু ফ্রি পাইছি দেখে সময়টা কাজে লাগাচ্ছি। কিভাবে কাজে লাগাচ্ছি, এই যে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে একটু গল্প করব আর আমার পেজের জন্য একটা 3 মিনিটের ভিডিও বানাবো। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি। এত সুন্দর সুন্দর আপনাদের কমেন্ট এবং আপনাদের এত লাইক কমেন্ট শেয়ারে আমার পেজটা অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দরভাবে কাজ চলতেছে আমার পেজের। এখন দেখা যাক সেট আপ কবে পাই কি পাই না। যেভাবে ভালোবাসা পাচ্ছি ইনশাল্লাহ পেতে পারি খুব তাড়াতাড়ি। তো দেখুন এই রোদের মধ্যে ঘুরতেছি, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি। দেখুন এখানে ফুল আছে আমার এখানে, এই যে ফুলগুলো কত সুন্দর, ওয়াও ওয়াও, <laughs> এটাই বাস্তব। তারপর দেখুন এখানে ঘাসগুলো একদম মারা গেছে, বালু, এই যে মরুভূমির বালু। তারপর আমার এখানে খেজুর গাছ আছে, অনেক খেজুর গাছ আপনাদেরকে দেখাবো। ওই যে পিছনে রুমটা দেখছেন, ওখানে কয়দিন হলো অনেক কাশ হচ্ছে, ঠিকমতো কথা বলতে পারতেছি না, তারপরে কষ্ট করে ভিডিও বানাচ্ছি। পিছনের ওই রুমটা, ওখানে আমার কাজ, ওখানেই আমি থাকি, ওখানেই আমার সব কিছু, ওখানেই ভিডিও করি। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিচ্ছি। এই যে খেজুর গাছে ফুল এসেছে, খেজুর ধরবে ইনশাল্লাহ। বেশ কয়েকটা খেজুর গাছ আছে এখানে আমার। এই যে দেখুন, দেখুন কত রোদ উঠেছে আজকে, ওয়াও। <laughs> তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল ইনশাল্লাহ। ফেসবুকে সবাই লেগে থাকুন, যারা ফেসবুকে কাজ করছেন, যারা প্রফেশনাল মোড অন করে কাজ করছেন, এখানে একটা স্বপ্ন নিয়ে কাজ করছেন, ইনশাল্লাহ সবার স্বপ্ন পূরণ হবে, আজ না হয় কাল। তো কেউ ধৈর্য হারা হবেন না, ধৈর্য হারা হলে কিছুই হবে না, বুঝছেন? এত কষ্ট সব বিফলে চলে যাবে। একে অপরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সবাই সবার পাশে থাকলে আমরাও একদিন না একদিন এখানে সফলতা পাবো, আমরাও সবাই মনিটাইজেশন <coughs> পাবো। তো আমি একটু অসুস্থ, কয়েকদিন হলে খুব কাশ হচ্ছে, সর্দি হয়েছে, আপনাদের ভালো মন্দ কিছু গান শোনাতে পারছি না। তারপরেও একটু সুস্থ হলে সবাই কি গান শোনাবো, গজল শোনাবো। এখন একটু বিনোদন দিচ্ছি আপনাদের। এই যে এই রুম, এখানে আমি থাকি। দেখুন কত সুন্দর একটা রুম, ওয়াও, <laughs> দেখেছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল। ইনশাল্লাহ আমরাও এখানে সফলতা পাবো। ভালোবাসা অবিরাম।